নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। চিকেনের একঘেয়ে ঝোল খেতে খেতে আর আমাদের ভালো লাগে না, তাই আজকে আমরা একটা নতুন রেসিপি শিখবো, সেটা হচ্ছে মহারানী চিকেন রেসিপি। তাহলে চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমে দেখো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দেব অল্প করে নুন দেব, আর দেব অল্প করে টক দই। নুন আর টক দইটা দিয়ে চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে এবার এটা তোমরা যতক্ষণ আধ ঘন্টা রাখতে পারো, এক ঘন্টাও রাখতে পারো, যতক্ষণ রাখবে একটু বেশি রাখলে ভালো হয়, চিকেনটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে। এবার এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো অনেকক্ষণ। এরপরে আমি একটা পেস্ট তৈরি করব, সেটা হচ্ছে আমন্ড বাদাম, যেটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে খোসাটা খুলে নিয়েছি। এবার দেবো চালমগজ। চারমগজ দেওয়ার পরে এর মধ্যে দেবো কয়েকটা কাজু বাদাম, দিয়ে এটাকে একটু পেস্ট করে রাখবো। আর একটা স্পেশাল মশলা তৈরি করব। মশলাটার জন্য কি কি লাগবে প্রথমে দেখো, গোটা শুকনো লঙ্কা, অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি, জয়িত্রী নিয়েছি, ধনে নিয়েছি, গোটা ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, গোলমরিচ নিয়েছি আর সাদা জিরে নিয়েছি। এই সবকটা মশলাকে আমি একটু কড়াইতে হালকা ফ্রাই করে নেব, বেশি না, একদম কম আঁচে করবে, আগুনের ফ্লেমটা যেন একদম কম থাকে। করে একটু যখন ধোয়া উঠবে তখন এটাকে আমি একটু পেস্ট করে নেব, হালকা পেস্ট করে নেব। এবার কড়াইতে আমি 2 চামচ ঘি অ্যাড করলাম, ঘিয়ের সাথে একটু রিফাইন্ড অয়েল, যেটা সাদা তেল বলি, সেটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দেবো একটু গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এ দুটো একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো আগে থেকে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। দেখো অনেকক্ষণ কষানোর পরে একটু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে ওই মশলাটার মধ্যে আগে থেকে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা ওই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব, ভালো করে একটু মিশিয়ে নেব যাতে মশলাগুলো চিকেনের গায়ে ভালো করে ঢুকে যায়। এবারে তোমরা চাইলে কিছুক্ষণ আবার একটু ঢাকা দিয়ে রাখতে পারো। এরপরে দেব এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব বেশ করে, যাতে মশলাগুলো সমস্ত চিকেনটার গায়ে ভালো করে ঢুকে যায়। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি জল কিন্তু একদম ব্যবহার করব না। এরপরে যখন চিকেনটা ঢাকা দেওয়ার পরে যখন একটুখানি সেদ্ধ হয়ে যাবে, যখন মনে হবে যে হ্যাঁ চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তখন চিকেনের ওপর দিকে যে আমি কাজুর পেস্টটা করেছিলাম, কাজু আর আমন্ড বাদামের, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যখন দেখবো চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেছে, তখন এর ওপর থেকে যে মশলাটা, স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এটা পরিমাণ অনুযায়ী দেবে, যতটুকু মাংস নেবে সেই পরিমাণ অনুযায়ী দেবে। দিয়ে আবার ভালো করে মাংসটাকে ওই মশলাটার মধ্যে মিশিয়ে নেবো যাতে ভালো করে মিশে যায়। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটা কথা বলি, আমি কিন্তু জল ব্যবহার করিনি। এবারে এখানে স্বাদ এবং পরিমাণ মতো নুন আর চিনি দেবো, কিন্তু আমি আগে মাংসটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, সেই অনুযায়ী নুনটা দেবে। নুন আর চিনিটা দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এরপর নামানোর আগে একটু কসৌরি মেথিটাকে হাতের মধ্যে একটু গুঁড়ো করে নিয়ে ভালো করে ওর ওপর থেকে ছড়িয়ে দিয়ে মাংসটা নামিয়ে নেবো। এবার তোমরা গরম গরম এটাকে পরিবেশন করবে, লুচি, পরোটা, নান রুটি সব কিছুর সাথে খাবে। আর কেমন খেলে বাড়িতে জানাতে একদম ভুলো না। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা।